জানে তু ইয়া জানে নার সেই কিউট চকলেট বয়কে মনে আছে? দীর্ঘ এক দশক পর বলিউডে ফিরলেন ইমরান খান। দুই হাজার পনেরো সালের কাট্টি বাট্টির পর যে অভিনেতা হঠাৎ আড়ালে চলে গিয়েছিলেন, তিনি এবার বড় পর্দায় হাজির হলেন Happy Patel খতরনাক জাসুস ছবির মাধ্যমে। কিন্তু কেন এই দীর্ঘ বিরতি? ইমরান যখন বলিউড ছাড়েন তার ক্যারিয়ার ছিল যথেষ্ট স্থিতিশীল, তবুও কেন সরলেন? ইমরান জানান, ইন্ডাস্ট্রির অতিমাত্রায় অর্থকেন্দ্রিক মানসিকতা তাকে তিতিবিরক্ত করে তুলেছিল। সৃজনশীলতার চেয়ে যখন box office collection, brand value আর সোশ্যাল মিডিয়া ফলোয়ার দিয়ে অভিনয় মাপা শুরু হলো, তখন তিনি নিজেকে হারিয়ে ফেলতে শুরু করেন। তিনি বুঝতে পারেন নিজের কাজের প্রতি তার আর কোনো আবেগ বাকি নেই। মজার ব্যাপার হলো, ইমরান খোলাসা করেছেন যে টাকা কখনোই তার কাছে প্রধান ছিল না। ক্যারিয়ারের শুরুতে চরম বেতন বৈষম্যের শিকার হলেও এক পর্যায়ে তিনি এক সিনেমায় সর্বোচ্চ বারো কোটি টাকা পর্যন্ত পারিশ্রমিক পেয়েছেন। তবুও সেই বারো কোটি টাকার মায়া ছেড়ে তিনি বেছে নিয়েছিলেন একাকিত্ব। কারণ হিসেবে তিনি জানিয়েছেন, সৃজনশীলতার চেয়েও সংখ্যার হিসেবে সিনেমার স্ক্রিপ্ট বিচার করাটা তাকে সন্দিহান করে তুলেছিল। অবশেষে ষোলোই জানুয়ারি মুক্তি পাওয়া হ্যাপি প্যাটেল ছবির মাধ্যমে তার সেই নীরবতা ভাঙল। বীর দাস পরিচালিত এই সিনেমায় তিনি একটি বিশেষ ক্যামিও চরিত্রে অভিনয় করেছেন। এই সিনেমায় আরও আছেন মিথিলা পালকার এবং শারিব হাশমি। এমনকি ইমরানের এই প্রত্যাবর্তনে বিশেষ চমক হিসাবে যোগ দিয়েছেন খোদ আমির খানও। ভক্তদের জন্য এটি কেবল একটি সিনেমা নয়, বরং এক যুগের আবেগ। ইমরান কি পারবেন তার সেই পুরনো জাদুতে দর্শকদের আবারও মুগ্ধ করতে, নাকি এটি কেবলই একটি ক্ষণস্থায়ী প্রত্যাবর্তন? আপনার কি মনে হয়, বলিউড কি ইমরানের মতো সৃজনশীল অভিনেতাদের কদর করতে জানে? কমেন্ট করে আমাদের জানান। আর বিনোদনের এমন সব নিউজের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।